অ মুসলমান ইমানদার, সুদটা এরকম হয়ে গেছে বর্তমানে বাংলাদেশের অর্থনীতির মধ্যেই তো সুদের প্রচলন হয়ে গেছে। অর্থনীতির মধ্যে সুদের প্রচলন, আপনি ব্যাংক থেকে টাকা উঠাবেন সুদের প্রচলন। অ মুসলমান ইমানদার, এই জন্য সুদ কিন্তু আল্লাহ তাআলা হারাম করেছেন। আর সময়ের অপেক্ষা যে একত্রিতভাবে যে আমরা আল্লাহর নাফরমানি করতেছি, সুদ খাইতেছি, ঘুষ খাইতেছি, ঘুষ দিতেছি, এরকমভাবে বিভিন্ন পাপাচারের মধ্যে আমরা লিপ্ত আছি। আল্লাহ তাআলা কিন্তু আযাব দিলে একা আযাব দিবে না, কারণ সমস্ত দেশের মধ্যে সুদের প্রচলন হয়ে গেছে। আযাব আসলে সমস্ত জাতির উপর আযাব আসবে, সমস্ত দেশের উপর আযাব আসবে। এই জন্য বলতেছিলাম কিফিলের কথা। ওই কিফিল সুদের মাধ্যমে মানুষের টাকা দিত। অ মুসলমান ইমানদার, ওই মহিলা যখন নাকি গেল কিফিলের কাছ থেকে টাকা আনার জন্য, ওই কিফিল তো মহিলাকে টাকা দেয় না, বলে তুমি যদি আমার কাছ থেকে টাকা নিতে চাও তাহলে আমাকে বাড়তি টাকা দিতে হবে পরিশোধ করার সময়। ওই মহিলা বলে আমি তো এমনিতেই গরিব, আমি তো যেই টাকা নিব এই টাকায় পরিশোধ করা আমার জন্য কষ্টকর হয়ে যাবে, এখন আমি কিভাবে কিফিলকে বাড়তি টাকা দিব? ও মুসলমান ইমানদার, কিফিল কোনোভাবেই রাজি হয় না মহিলাকে টাকা দেওয়ার জন্য। এক পর্যায়ে কিফিলের নজরটা মহিলার চেহারার দিকে যাইল। কিতাবের মধ্যে পাওয়া যায় মহিলাটা ছিল সুন্দর, তার আকৃতিটা ছিল সুন্দর। ওই কিফিলের অন্তরের মধ্যে খারাপ ধারণা আসলো, খায়েশাত্বের আগ্রহ জেগে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা মানুষকে জানায়, ঘোষণা করে দিয়েছেন আশরাফুল মাখলুকাত বলে। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করার পরেই আল্লাহ তাআলা মানুষকে ঘোষণা করেছেন আশরাফুল মাখলুকাত হিসাবে, অর্থাৎ সৃষ্টির সেরা জীব হিসেবে। তো মানুষ আমরা গুনাও করি, আমলও করি। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ করার পরেও, আল্লাহ তাআলার সাথে নাফরমানি করার পরেও আল্লাহ তাআলা কিসের জন্য মানুষকে আশরাফুল মাখলুকাত বলে ঘোষণা করেছেন, একটা প্রশ্ন জাগতে পারে। এই প্রশ্নের উত্তর হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দুইটি স্বভাব দিয়ে বানিয়েছেন। একটি স্বভাব হলো মানুষের ভিতরে গুনার আগ্রহ জাগে, দ্বিতীয় নাম্বার হলো মানুষের নেক আমল করার আগ্রহ জাগে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে নাজিল করেছেন, ফেরেশতাকে আশরাফুল মাখলুকাত বলেন নাই, কারণ ফেরেশতার অন্তরের ভিতরে শুধু নেক কাজ করার আগ্রহই জাগে, গুনাহ করার কোনো আগ্রহ জাগে না। কিন্তু মানুষের ভিতরে নেক কাজ করার আগ্রহ জাগে, গুনার কাজ করার আগ্রহ জাগে।
তবে যারা এই গুনাহগুলো তরক করিয়া নেক কাজগুলা করতে পারবে, এই সমস্ত মানুষদেরকেই আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত বলে ঘোষণা করেছেন। আমরা মানুষ ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে অনেক সময় অনেক কবিরা সগিরা শিরিকি ভেদাতি অনেক গুনাহ হয়ে যায়, আল্লাহ তাআলার সাথে নাফরমানি হয়ে যায়। তাহলে এই গুনাহগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে কিভাবে আমরা মাফ করাবো? এই মাফ করার একটা মাধ্যম হলো আল্লাহ তাআলার কাছে তওবা করা। ওয়া তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহর নিকট তাওবায়ে নাসুহা করা, খাঁটি তওবা করা। আল্লাহ তাআলার কাছে যখন খাঁটি তওবা করে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সমস্ত জীবনের গুনাহ খাতা মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য বলতেছিলাম, আমরা মানুষ গুনাহ করি, কিন্তু গুনাহ করার পরে আল্লাহ তাআলার কাছে আমাদেরকে কি করতে হবে? বেশি বেশি তওবা করতে হবে। যদি আল্লাহ তাআলার কাছে আমরা তওবা করি গুনাহ হয়ে যাওয়ার পরে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে মাফ করে দিবে। আর আল্লাহ তাআলা এটাই পছন্দ করে, বান্দা যখন না গুনাহ হয়ে যায়, বান্দার যখন ভুল ত্রুটি হয়ে যায়, তখন বান্দা আমার কাছে তওবা করবে, মাফ চাইবে, তো আমি আল্লাহ তাআলা তাকে মাফ করে দিব। আল্লাহ তাআলা বান্দার দিকে তাকাই থাকে, আল্লাহ তাআলা বান্দার দিকে তাকাই থাকে, বান্দার কখন আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহ তাআলাকে স্মরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলাও বান্দাকে স্মরণ করে। সুবহানাল্লাহ। এই জন্য সর্ব অবস্থায় আল্লাহ তাআলার কাছে তওবা করা, তওবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ খাতা মাফ করে দেয়। তাহলে এই তওবাগুলা কিভাবে করব এবং তওবার দ্বারা যে আল্লাহ তাআলা এই গুনাহ খাতা মাফ করে দেয়, কয়েকটা ঘটনা বললে আপনারা বুঝতে পারবেন। এক ছিল কিফিল। ওই কিফিলের কথা হাদিসের মধ্যেও এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই কিফিল তার জীবনের মধ্যে এমন কোনো গুনাহ নাই যে করে নাই। ওই কিফিলের কথা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই কিফিল তার জিন্দেগির মধ্যে এমন কোনো গুনাহ নাই কিফিল করে নাই। আ মুসলমান ইমানদার, জীবনের মধ্যে যা গুনাহ আছে কিফিল সমস্ত গুনাহ করেছে, কিন্তু হঠাৎ করে একজন মহিলা কিফিলের কাছে গেছে একটু টাকা পয়সা আনার জন্য। মহিলা একটু বিপদের মধ্যে পইরা কিফিলের কাছ থেকে ঋণ আনার জন্য কিফিলের কাছে গেছে। আ মুসলমান ইমানদার, কিফিল সে ছিল, সে সুদের মধ্যে মানুষকে টাকা পয়সা দিত।
বর্তমান সমাজেও সুদের প্রচলন আছে। ও মুসলমান ইমানদার, সুদ কিন্তু হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন, কিন্তু আমরা মানুষ সুদের মধ্যেই আজকে পড়ে আছি। অ মুসলমান ইমানদার, সর্ব অবস্থায় আমরা সুদের মধ্যে পড়ে আছি। কি বলবো, দেশের যে অর্থনীতি, অর্থনীতির মধ্যেই দেশের আইন হয়ে গেছে সুদ। অ মুসলমান ইমানদার, একটা কথা বুঝতে হবে, আমি আপনি একা একা গুনাহ করলে আমার আপনার একা আল্লাহ তাআলা আমাকে আপনাকে শাস্তি দিবে, একা আমার আপনার উপর গজব আসবে। অ মুসলমান ইমানদার, কিন্তু যখন নাকি আমি আপনি একত্রিত হইয়া আমার আপনার পরিবার, আমার আপনার সমাজ, আমার আপনার দেশ যখন নাকি একত্রিত হইয়া একটা গুনাহ করবে, কিন্তু ওই সময় কিন্তু আল্লাহ তাআলা আমার আপনার উপরে একা আযাব, একা শাস্তি দিবে না, বরঞ্চ সমস্ত জাতির উপর শাস্তি দিবেন। আ মুসলমান ইমানদার, ফেরাউন সে একা একা কি করছিল? নিজেকে ক্ষুধা দাবি করেছিল, তাকে আল্লাহ তাআলা কি করছিল? আযাব দিয়েছিল। আ মুসলমান ইমানদার, কিন্তু লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি সমস্ত মানুষ মিলা গুনার কাজের মধ্যে লিপ্ত হয়েছিল, আল্লাহর নাফরমানি করেছিল। কিন্তু ওই সময় কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত জাতিকে ধ্বংস করে দিয়েছিল। ঠিক তেমনি ভাবে গুনাহটা যার যার হলে একাই কি হইলে তার উপরে আল্লাহ তাআলা শাস্তি দেয়, গজব নাজিল করে। আর এই গুনাহটা যখন ব্যাপকভাবে প্রচলন হয়ে যায়, সমাজের মধ্যে প্রচলন হয়ে যায়, রাষ্ট্রের মধ্যে প্রচলন হয়ে যায়, তখন যদি আল্লাহর গজব আসে, সমস্ত রাষ্ট্রের উপর গজব আসে। বলতেছিলাম সুদের কথা। অ মুসলমান ইমানদার, সুদটা এরকম হয়ে গেছে বর্তমানে বাংলাদেশের অর্থনীতির মধ্যেই তো সুদের প্রচলন হয়ে গেছে। অর্থনীতির মধ্যে সুদের প্রচলন, আপনি ব্যাংক থেকে টাকা উঠাবেন, সুদের প্রচলন। অ মুসলমান ইমানদার, এই জন্য সুদ কিন্তু আল্লাহ তাআলা হারাম করেছেন। আর সময়ের অপেক্ষা যে একত্রিতভাবে যে আমরা আল্লাহর নাফরমানি করতেছি, সুদ খাইতেছি, ঘুষ খাইতেছি, ঘুষ দিতেছি, এরকমভাবে বিভিন্ন পাপাচারের মধ্যে আমরা লিপ্ত আছি। আল্লাহ তাআলা কিন্তু আযাব দিলে একা আযাব দিবে না, কারণ সমস্ত দেশের মধ্যে সুদের প্রচলন হয়ে গেছে। আযাব আসলে সমস্ত জাতির উপর আযাব আসবে, সমস্ত দেশের উপর আযাব আসবে। এই জন্য বলতেছিলাম কিফিলের কথা। ওই কিফিল সুদের মাধ্যমে মানুষের টাকা দিত। হ মুসলমান ইমানদার, ওই মহিলা যখন নাকি গেল কিফিলের কাছ থেকে টাকা আনার জন্য, ওই কিফিল তো মহিলাকে টাকা দেয় না, বলে তুমি যদি আমার কাছ থেকে টাকা নিতে চাও তাহলে আমাকে বাড়তি টাকা দিতে হবে পরিশোধ করার সময়। ওই মহিলা বলে, আমি তো এমনিতেই গরিব, আমি তো যেই টাকা নিব এই টাকায় পরিশোধ করা আমার জন্য কষ্টকর হয়ে যাবে, এখন আমি কিভাবে কিফিলকে বাড়তি টাকা দিব? ও মুসলমান ইমানদার, কিফিল কোনোভাবেই রাজি হয় না মহিলাকে টাকা দেওয়ার জন্য। এক পর্যায়ে কিফিলের নজরটা মহিলার চেহারার দিকে যাইল। কিতাবের মধ্যে পাওয়া যায় মহিলাটা ছিল সুন্দর, তার আকৃতিটা ছিল সুন্দর। ওই কিফিলের অন্তরের মধ্যে খারাপ ধারণা আসলো, খায়েশাত্বের আগ্রহ জেগে গেল। ওই মহিলাকে বলতেছে, তোমাকে একটা শর্তে টাকা দিব, তুমি যদি আমাকে বাড়তি টাকা না দিতে পারো তারপরে তোমাকে একটা শর্তে আমি টাকা দিব। মহিলা বলে, কি শর্ত সেটা? কিফিল ডাক দেয়া বলতেছে, আমার সাথে তোমার শারীরিক সম্পর্ক ঘটাইতে হবে। অ মুসলমান ইমানদার, ওই মহিলাটা না পেরে টাকার অভাবের মধ্যে পইরা অ মুসলমান ইমানদার রাজি হয়ে গেল। কিফিল বলে, অমুক তারিখে অমুক দিন অমুক রাতের মধ্যে আসবা, তোমার সাথে আমি শারীরিক সম্পর্ক করার পরে তোমার যে চাহিদা আছে, যে টাকা পয়সা আছে আমি দিয়ে দিব। অ মুসলমান ইমানদার, কিফিলের তারিখ অনুযায়ী, কিফিলের সময় অনুযায়ী ওই মহিলা উপস্থিত হয়ে গেল। ও মুসলমান ইমানদার, উপস্থিত হওয়ার পরে কিফিলের ঘরের মধ্যে মহিলা যখন গেল, আ মুসলমান ইমানদার, শারীরিক সম্পর্ক ঘটানোর জন্য কিফিল যখন প্রস্তুতি নিতেছে, ওই মহিলা কাঁপতে শুরু করে দিল। ও মুসলমান ইমানদার, মহিলা কাঁপে আর চোখ দিয়ে পানি গড় গড়ায়া পড়তেছে। কিফিলের নজরটা আল্লাহু আকবার ওই মহিলার দিকে গেল। কিফিল তাকায় দেখে মহিলা কাঁদতেছে। কিফিল ডাক দিয়ে বলতেছে, তুমি কান্দো কিসের জন্য? আমি তো তোমাকে জোর জাবর কইরা এই কাজ করার জন্য তোমাকে আমি বাধ্য করি নাই। তুমি আমার কাছ থেকে অর্থ চাইছ, আমি শর্ত দিছি, আমি মানুষকে বাড়তি টাকা দিয়া সুদ দিলে আমি মানুষকে টাকা পয়সা দেই, কিন্তু তুমি তা পরিশোধ করতে পারবা না, এই জন্য তোমাকে শর্ত দিছি। তুমি তো একবারও আমাকে না করো নাই, তুমি রাজি হয়ে গেছ, তাহলে এখন তুমি কিসের জন্য কান্নাকাটি করতেছ? অ মুসলমান ইমানদার, মহিলা ডাক দেয়া বলে, ও ভাই কিফিল, যদি আমি তোমার শর্তে রাজি হইছি, কিন্তু আল্লাহর কসম, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করি, আমি কোনোদিন এমন কাজের সাথে জড়িত হই নাই। আজকে সাধারণত একটা টাকার অভাবের মধ্যে পইরা আমি তোমার এই শর্তে রাজি হয়ে গেছি। ও কিফিল, কাল কিয়ামতের ময়দানে যখন আমি আল্লাহ তাআলার সামনে উপস্থিত হব আর আল্লাহ তাআলা আমাকে জিনাকারিনী মহিলা হিসেবে ওই হাসরের ময়দানে উঠাবে, এই চেহারাটা আমি নবীকে কিভাবে দেখাইব, এই চেহারাটা আমি আল্লাহ তাআলাকে কিভাবে দেখাইব? নবী দেখা চিনে ফেলবে জিনাকারিনী মহিলা। ও মুসলমান ইমানদার, এরকম ভাবে যখন নাকি ওই মহিলা কিফিলকে এরকম ঘটনা শোনাইতে শুরু করলো, সঙ্গে সঙ্গে আল্লাহর ভয় কিফিলের অন্তরে চলে আসে। সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, কিফিল ডাক দেয়া বলে, তুমি বোন খাইদো না, আমি তোমাকে টাকা এমনিতেই দিব, তুমি আজকে আমার অন্তর খুলে দিয়েছ, আমি অতীতে যত কাজ করেছি, আমি ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ তাআলা আমাকে যদি মাফ করে। ও মুসলমান ইমানদার, এক পর্যায়ে কিফিলের অন্তরের মধ্যে অনুশোচনা আসলো। কিফিল আল্লাহ তাআলার নিকট কান্দে, ও রব্বে কাবার মালিক, আয় আল্লাহ, জীবনে যত কাজ করেছি, অন্যায় করেছি, ভুল করেছি, আপনার নাফরমানি করেছি, ও আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। এরকম ভাবে কিফিল কি করতে শুরু করলো, আল্লাহর নিকট তওবা করতে শুরু করলো। ও মুসলমান ইমানদার, কিতাবের মধ্যে পাওয়া যায় কিফিল ওই রাত্রিতেই মারা যায়। ও মুসলমান ইমানদার, কিফিল ওই রাত্রে মারা যাওয়ার পরে সকালবেলা যখন নাকি মানুষ খবর পাইল কিফিল মারা গেছে, এখন তো যদি একটা নাফরমান নাস্তিক যদি মারা যায় কিন্তু মানুষ কিন্তু খুশি হয়। সাধারণত মানুষ মারা গেলে আমরা বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কিন্তু যখন কোনো জালেম কোনো নাফরমান মারা যায়, যদি এই দোয়া পড়ে কিন্তু অন্তরে অন্তরে খুশির ঠেলায় অনেকে আলহামদুলিল্লাহ বলে। এরকমভাবে কিফিলের এলাকার লোক বলতেছে নাফরমান মারা গেছে, সে অনেক জুলুম অন্যায় অত্যাচার করেছে, এই জন্য অনেকে শুকরিয়া আদায় করতেছে, আলহামদুলিল্লাহ নাফরমান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই কথা যখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই দৃশ্য দেখতে শুরু করলো যে সমস্ত মানুষগুলা কিফিলকে নাফরমান বলতেছে, শুকরিয়া আদায় করতেছে, আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে জানায়া দিছে কিফিলকে নিয়া, ও কিফিলের এলাকাবাসী, ও কিফিলের সমাজের মানুষ, তোমরা কিফিলকে নাফরমান বইল না, কিফিলকে নিয়ে টিটকারি কইরো না, কারণ কিফিল আজকে রাত্রে এরকমভাবে তওবা করেছে, আমি আল্লাহ তাআলা তার অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিছি। সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, একটা নাফরমান এমন কোনো গুনাহ নাই সে করে নাই, আল্লাহর নিকট তওবা করার কারণে, মৃত্যুর আগে একবার তওবা করার কারণে আল্লাহ তাআলা তাকে মাফ কইরা দিছে। ও মুসলমান ইমানদার, আর একটা ঘটনা বললে আপনারা বুঝতে পারবেন। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বইসা আছে। ও মুসলমান ইমানদার, ফজরের সময় মসজিদে নববীর মধ্যে সাহাবাই কেরামদেরকে নিয়ে নবী বইসা আছে। নবী সাহাবাই কেরামদেরকে ডাক দেয়া বলে, ও সাহাবীরা, আজকে এমুক দরজা দিয়া মসজিদে নববীর এই দরজা দিয়া যে এই মুহূর্তে প্রবেশ করবে সে জান্নাতি। সমস্ত সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল, কোন সে ভাগ্য মানুষ যে এই মুহূর্তে এই দরজা দিয়া প্রবেশ করবে, নবী তার ব্যাপারে জান্নাতের ঘোষণা দিছে। অ মুসলমান ইমানদার, একটা লোক এক পর্যায়ে ওই দরজা দিয়া প্রবেশ করলো। দ্বিতীয় দিন ফজরের সময় নবী আবার একই কথা বলল, ও সাহাবায়ে কেরাম, আজকে এই মুহূর্তে মসজিদে নবীর এই দরজা দিয়ে যে প্রবেশ করবে সে জান্নাতি। প্রথম দিন যে লোকটা ছিল, দ্বিতীয় দিন একই লোক ওই মসজিদে নবীর দরজা দিয়া প্রবেশ করলো। অ মুসলমান ইমানদার, তৃতীয় দিন নবী একই কথা বলল যে মসজিদে নববীর এই দরজা দিয়ে এই মুহূর্তে যে প্রবেশ করবে সে জান্নাতি। তিন দিন একই লোক একই দরজা দিয়া প্রবেশ করল। আ মুসলমান ইমানদার, তখন একজন সাহাবী ছিল, তার মনে একটা আগ্রহ জাগলো, হায় হায়, নবী যার ব্যাপারে তিন তিনবার জান্নাতের ঘোষণা দেয়, সে কি আমল করে একটু জানবে। অ মুসলমান ইমানদার, এই জন্য একজন সাহাবী ওই লোকটার কাছে যায় বলতেছে, ভাই তোমার বাড়িতে কি আমি তিন দিনের জন্য মেহমান হতে পারবো? ওই সাহাবী ডাক দিয়ে বলে, হতে পারবা, কোনো সমস্যা নাই। মেহমান হওয়া তো ওই সাহাবীর মনে কোনো উদ্দেশ্য ছিল না, সে কি আমল করে যার কারণে নবী তাকে কি করে তাকে জান্নাতের ঘোষণা তিনবার দেয়। অ মুসলমান ইমানদার, এই জন্য তিন দিনের মেহমান হয়ে গেল। রাত ভর সজাগ থাকে, থাইকা থাইকা দেখে সে কি আমল করে, কিন্তু কোনো আমল সাহাবীর চোখের মধ্যে ধরা পড়ে না। সাহাবী লক্ষ্য করে দেখলো, প্রথম দিনও ওই লোকটা এশার নামাজ পইরা খাবার দাবার খায়া, খাবার দাবার থাকলে খাবার দাবার খায়, না থাকলে না খায়, খাবার দাবার শেষ কইরা সে ঘুমায় যায়, আবার ফজর নামাজ যায় জামাতের সাথে আদায় করে। দ্বিতীয় দিন একই অবস্থা, তৃতীয় দিন একই অবস্থা দেখলো, এশা পইরা আবার যায় ফজর পরে মাঝখান দিয়ে কোনো আমল করে না। শেষ পর্যায়ে তিন দিন যখন চলে গেল, ওই সাহাবী ওই লোকটাকে ডাক দিয়া বলতেছে, ভাই তোমার এখানে আসা আমার মেহমান হওয়া কোনো উদ্দেশ্য ছিল না, তুমি কি আমল করো? নবী তো তোমার ব্যাপারে তিন তিনবার জান্নাতের ঘোষণা দিছে, এটা দেখার জন্য। ও ভাই তুমি কি আমল করো একটু কি আমাকে বলবা? এই কথা বলার পরে ওই লোকটা ডাক দিয়া বলতেছে, ভাই আমি তো এরকম অন্য কোনো আমল করি না, আমি রাতভর আমল করি না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করি, কিন্তু এশারের নামাজ আদায় করার পরে আমি দুইটা কাজ করি। এর দুইটা কাজের মধ্যে এক নাম্বার কাজ হলো যে আমাকে কষ্ট দেয় তাকেও আমি মাফ করে দেই। দুই নাম্বার কাজ হলো, এক নাম্বার হলো যে আমাকে কষ্ট দেয় আমি তাকেও মাফ করে দেই, আর যে আমাকে কষ্ট না দেয় তাকেও আমি মাফ করে দেই। অর্থাৎ আমার সাথে যে চলাফেরা, আমার সাথে যারা লোক আছে, অর্থাৎ সমস্ত মানুষদেরকে, সমস্ত জিনিসকে আমি মাফ করে দেই। অ মুসলমান ইমানদার, এটা একটা গুণ, মানুষকে ক্ষমা করা। কারণ আল্লাহ তাআলা বলে, আল্লাহর নবী বলে যে মানুষকে ক্ষমা করে আল্লাহ তাআলাও তাকে ক্ষমা করে দেয়। এই জন্য মুসলমান ইমানদার, ওই সাহাবীর একটা গুণ ছিল যে কিনা মানুষকে ক্ষমা করে দিত, তাকে কষ্ট দিলেও ক্ষমা করে দিত, তাকে কষ্ট না দিলেও ক্ষমা করে দিত। আর দুই নাম্বার কাজ হলো, অ মুসলমান ইমানদার, সাহাবী বলে আমি দুই নাম্বার কাজ করতাম, ইচ্ছাকৃতভাবে আমি কোনো গুনার কাজ করি নাই, যদিও আমার শয়তানের ধোঁকায় পড়িয়া টুটা ফাটা গুনার কাজ হয়ে যাইতো, আমি আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার কাছে তওবা করতাম, মালিকের নিকট ক্ষমা চাইতাম। এই দুইটা কাজ আমি করি। সাহাবী ডাক দিয়ে বলে, দেখছো এই দুইটা কাজ করার কারণে নবী তোমার ব্যাপারে তিন তিনবার জান্নাতের সুসংবাদ দিছে। সুবহানাল্লাহ। এর মধ্যে একটা গুণ হলো তওবার গুণ। ও মুসলমান ইমানদার, কিফিলের ঘটনাটা বলেছিলাম, ওই কিফিলও কিন্তু এমন কোনো গুনাহ নাই তার জিন্দিগির মধ্যে করে নাই, কিন্তু আল্লাহ তাআলার কাছে মরণের আগে একবার তওবা করার কারণে আল্লাহ তাআলা তাকে তার সমস্ত জিন্দিগির গুনার খাতা মাফ করে দিছে। ও মুসলমান ইমানদার, ওই সাহাবী তওবা করার কারণে নবীজি তার ব্যাপারে তিন তিনবার জান্নাতের সুসংবাদ দিছে। হযরতে সালাওয়াতুল আনসারী, তাকেও আল্লাহ তাআলা মাফ করছে। ও মুসলমান ইমানদার, একশো খুন করনেওয়ালা ব্যক্তি একশো খুন করছে, মানুষ মারছে একশো মানুষ, মরণের আগে আল্লাহর কাছে তওবা করছে, তার ভিতরে নেক আমলের আগ্রহ জাগছে, আল্লাহ তাআলা তাকে মাফ কইরা জান্নাতি বানায়া দিছে। এই জন্য পদে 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 প্রত্যেক অবস্থায় আপনি যেই ঘটনা করেন না কেন আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ তাআলা খুশি হয়। কারণ আল্লাহ তাআলা বলে, বান্দার যখন তো গুনাহ হয়ে যায়, বান্দা যখন আমার কাছে তওবা করে, আমি আল্লাহ তাআলা খুশি হয়ে যাই এবং বান্দাকে মাফ করে দেই। আর বান্দার তো গুনাহ হওয়ার পরে তওবা করার কারণেই বান্দাকে আমি আশরাফুল মাখলুকাত ঘোষণা করে দিছি। এই জন্য মুসলমান ইমানদার সর্ব অবস্থায় তওবা করা। সাহাবাই কেরামদের গুণ ছিল তওবার গুণ ছিল, সাহাবাই কেরামদের নবীদের গুণ ছিল তওবা করা, সমস্ত আম্বিয়া কেরামের গুণ ছিল তওবা করা, সমস্ত অলি আউলিয়ার গুণ ছিল তওবা করা। তারা বেশি বেশি তওবা করতো, তাদের গুনাহ ছিল না, তারপরে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তওবা করতো। কিন্তু আমার আপনার জীবনের প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে গুনাহ, আমি আপনি হাঁটতেছি, চলাফেরা করতেছি, তাকাইতেছি, এ প্রত্যেকটা অবস্থায় আমার আপনার গুনাহ, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ, চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, শুধু গুনাহ আর গুনাহ। তারপরেও একবার আল্লাহ তাআলার কাছে কোনো তপ্ত হই না, আল্লাহ তাআলার কাছে আমরা তওবা করি না। হায় হায়, আমরা মানুষ আজকে কি হয়ে গেলাম, অথচ আল্লাহ তাআলা তাকায় তাকে বান্দা আমাকে একটা ডাক দেয় কিনা, বান্দা আমার কোনো তওবা করে কিনা। এই জন্য নবীদের তো গুনাহ ছিল না, তারপরও নবীরা বেশি বেশি তওবা করতো। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তওবা করব। টুটাফাটা ভুল ত্রুটি হয়ে গেলেও অতীতে যা করছি না করছি সব থেকে সব কিছু বাদ দিয়ে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তওবা করব। আল্লাহ তাআলা সকল আমাদের সকলকে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তওবা করার মতো তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।